মোহাম্মদ আবুল কালাম খাদেম পাড়া, উনি লিখেছেন, সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত ফরজ হবে? নারীদের স্বর্ণের যাকাত কিভাবে দিবে?
সাল্লি আলা।
মাশাআল্লাহ। সর্বনিম্ন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাড়ে বান্ন তোলা চাঁদি। সাড়ে বান্ন তোলা চাঁদির পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, যদি এক হাজার টাকা যদি এক তোলা ধরি, তাহলে সাড়ে বান্ন হাজার হচ্ছে, হয়তো আরো বেশি হতে পারে, বারোশো হতে পারে, যা হয় মোটটা কথা। সাড়ে বান্ন তোলা চাঁদির টাকা পরিমাণ আপনার কাছে আছে, সাথে সাথে ওই টাকার উপর এক বছর অতিবাহিত হয়েছে, তখন আপনার উপর যাকাত ফরজ, ওই টাকার উপর যাকাত ফরজ। কয় ভাগের এক ভাগ একটু বলেন না? চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হয়। কত? চল্লিশ ভাগের এক ভাগ। এক মহিলাদের স্বর্ণ যদি সাড়ে সাত তোলার বেশি থাকে, কত? সাড়ে সাত তোলার বেশি যদি তাকে, সাড়ে সাত তোলা বা সাড়ে সাত তোলার বেশি এক বছর যদি অতিক্রম হয়, তাদের যত স্বর্ণের দাম যত হয়, পুরা সাড়ে সাত তোলা এবং দশ তোলা, দশ ভরি, বারো ভরি, বিশ ভরি, তিরিশ ভরি, অনেক মহিলা আছে কিনা ঘরের ভিতরে বসে রাখাইছে, তিরিশ ভরিও আছে, পঞ্চাশ ভরিও আছে। এই পঞ্চাশ ভরির দাম কত? যা আছে টোটালস এখানের চল্লিশ ভাগের এক ভাগ কি আসবে? যাকাত আসবে। আর যদি যাকাত না দেয়, শতকরা আড়াই টাকা, শতকরা এক লক্ষতে আড়াই হাজার টাকা।
এখানে হুজুর ওই যদি স্বর্ণ টাকা না থাকে, যেমন আমার টাকা না, আমি স্বর্ণ জাকাত কিভাবে স্বর্ণ বিক্রি করে বা
হ্যাঁ, এখন হ্যাঁ উনি বলছেন, হ্যাঁ হুজুর স্বর্ণ আছে টাকা নেই, স্বর্ণ আছে, তাহলে স্বর্ণ আছে টাকা না থাকলে টাকা বানাইতে হবে।
টাকা নেই।
তো কিভাবে বানাবেন? টাকার বান আপনার আপনার কাছে তো টাকার কি নেই, মেশিন তো নেই। বলে না, ওই স্বর্ণ বিক্রি করে হলো টাকা বানাইতে হবে, নতুবা এই স্বর্ণকে গরম করে কয়লা করে দাগ দেওয়া হবে। কোরআন শরীফের আয়াত, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নার জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম। আমার আল্লাহ বলেন, স্বর্ণ চাঁদিকে আগুনের মধ্যে উত্তপ্ত গরম করে কয়লা বানিয়ে কোফালের মধ্যে, পার্শ্বের মধ্যে দাগ দেওয়া হবে। আল্লাহ হেফাজত করুক, আমিন। স্বর্ণ জমা করা বড় কথা না, এটা যাকাত দেওয়া, দেওয়া মানে নিজেকে নিজে হেফাজত করা। আশা করি আপনারা
এই স্বর্ণ কেউ যদি চাঁদি না দিয়ে স্বর্ণ উপরে ইয়া করে সাড়ে সাত তোলায় আমি যাকাত দিব।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা দুইটা বিষয়, একটা হলো স্বর্ণ আর একটা কি চাঁদি। যেটা আইসর হবে, আইসর লিল ফুকারা, গরিবদের জন্য যেটা সহজ হবে সেটা হলো চাঁদি। তো আপনাকে চাঁদির হিসাব করুন যাতে গরিবের সহজ হয়, গরিবরা কিছু পায়। সেজন্য সহজ যেটা আপনার না আইসর লিল ফুকারা হিসেবে দেখতে হবে। ফকিরদের জন্য যেটা সহজ হবে, ভালো হবে, সেটাই আমাদেরকে দেখতে হবে। আশা করে বুঝে নিয়েছেন।
رسول الله حبيبي يا رسول الله حبيبي يا رسول الله حبيبي.